হ্যালো বন্ধুরা, ইউটিউবের একটা নতুন সেটিংস যেটার সম্বন্ধে এখনও পর্যন্ত অনেকেই জানে না, সেজন্য আমি ভিডিওটা করছি। একটা ভিডিও আমি আজকে আপলোড করেছি, সেই ভিডিওর কমেন্টে অনেকেই অনেক রকম কমেন্ট করেছে, ফানি ফানি, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। তার আগে দেখাই প্রবলেমটা কি। এই একটা ভিডিও আপলোড করেছি, এই যে ভিডিও, সেই ভিডিওটা ইংলিশে চলছে।
Other. The seat arrangement in C C class is three on one side, two on one side. Two by three.
এই যে ভিডিওটা, ভিডিওটা ইংলিশে চলছে। এখন একটা নতুন সুবিধা ইউটিউবে করেছে, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজের যদি ভিডিও করো সেই ভিডিও ইংলিশে চলে। আমি বাংলাতে ভিডিও করি, সেই বাংলা ভিডিও ইংলিশে চলবে, হিন্দিতেও চলবে। তো আমার এই ভিডিওটা অনেকের কাছেই গেছে আর চলছে ইংলিশে। সবাই ভাবছে হয়তো আমি মনে হয় ইংলিশে ভিডিও করা শুরু করেছি, তো একদমই না। আমি ভিডিওটা বাংলায় করে দেখাচ্ছি। দেখো, এই ভিডিওটা যখন অন করবে, এখানে সেটিংস আছে, সেই সেটিংসে গিয়ে এই যে এই যে অপশন আছে Audio Track, এখানে গিয়ে তোমাদের এটাকে বাংলা করতে হবে। এই যে বাংলা করে দিলে এটা আবার বাংলা শোনাবে। অ্যাড চলে এলো। শুভযাত্রা হোক, এবার আমাদের ট্রেন ছাড়বে। তো দেখলে ব্যাপারটা, এইভাবেই তোমাদের ইংলিশ থেকে বাংলায় করতে হবে। ভিডিওটা বোরিং হয়ে গেল, তোমার অরিজিনাল ভয়েসটা ঠিক ছিল। ভাই বাংলাতে কথা বলো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ করে পুরো ভিডিওটা খারাপ হয়ে গেছে, বাংলায় ফিরে এসো বাবা। আরে দাদা প্লিজ বাংলা বলো। হ্যাঁ হ্যাঁ, এরকমই কমেন্ট এসছে, স্বাভাবিক ব্যাপার, সবাই তো জানে না এরকম নতুন নতুন সেটিংস দিতে থাকে ইউটিউব। তো এটা জানানোর জন্য ভিডিওটা করলাম। টাটা।